এইখানে একজনও নাই ডেলি বাপের জন্য দুই রাকাত নফল পড়া পাঠায়, একজনও এখানে নাই। অল্প কয়েকদিনই চোখের পানি ঝরাইছে, তারপরে বাপ ভুলা গেছে। এখন দুই রাকাত ডেলি নফল পড়বে, পয়রা বাপকে সোয়াব পাঠাবে, এখানে একজনও নাই। শুধু দুই দিন চোখের পানি ঝরাবে। রাগ হয়ে গেলেন? আছেন কেউ যে আমি ডেলি বাপের জন্য দুই রাকাত পড়া পাঠাই, ডেলি তিনবার সূরা ইখলাস পড়া বলি, আল্লাহ এক খতম কোরআনের সোয়াব বলে হবে শুনছি, আমার বাবারে দিয়েন, নাইলে অর্ধেক বাবারে দিয়েন অর্ধেক মায়েরে দিয়েন। তিনবার তো সূরা ইখলাস ডেলি মা বাবার জন্য কেউ পড়ে না, কেউ তো নাই এখানে যে ডেলি দুই টাকা সদকা করে মা বাবার জন্য দান করে, ডেলি দুই টাকা। অভ্যস্ত, যতক্ষণ পর্যন্ত আমি দান না করব ওই দিনে আমার ভাত হজম হবে না। আমি ডেলি মা বাবার নামে দুই টাকা দান করি। দুই টাকা তো ভিক্ষুকও করতে পারে, কেননা ভিক্ষুক তো পাঁচ টাকার কমে ভিক্ষা নেয় না। পাঁচ টাকার কমে ভিক্ষা নেয়? আমার তো মনে হয় আজকাল নেয় না ভিক্ষুক, নেয় নাকি? দুই টাকা দিলে দশ বার দেখে, ঠিক না? যে এইটা করতে গেল দুই টাকা, হুম, সারাদিন ভিক্ষা করে আমি কয় টাকা পাবো দুই টাকা যদি দেয়? তো ও তো চিন্তা করে পাঁচের কমে যেন কেউ না দেয়। এখন তো এরকম ট্রেডিশনওয়ালা ভিক্ষুক আছে, হইতে পারে দুই টাকা দিলে আপনারে দশ টাকা বাড়ি করে দিতেও পারে, যে ধরেন আমার চেয়ে বড় ভিক্ষুক আপনি লন দশ টাকা, আছে না? হ্যাঁ, এরকম গার্তারা ভিক্ষুকও থাকতে পারে। হুম, কি বলেন? দশ টাকা বা দুই টাকা বাইর করে দিলে হয় দশ টাকা বাইর করে দিল, আমার চেয়ে বড় দেখা যায় আপনি গরিব লয়ে যান, ঠিক না? কিন্তু আমরা দুই টাকাকে দান করি। আসেন তওবা করি, পরিবেশটাকে দিনদার বানাই, ইসলামওয়ালা বানাই, ইসলামওয়ালা বানাই। এটাই আমাদের পরিচয়, ইসলামই আমাদের পরিচয়, উম্মতে মুহাম্মাদি আমাদের পরিচয়। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, আবার আসলে শোনা মনে। উম্মতে মুহাম্মাদির পরিচয় যদি আসলেই প্রমাণ করতে পারেন, তো কোরআন তো বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে আমি ফেরেশতাদের প্রোটোকল দিয়ে তোকে উঠায় আনবো। দুনিয়া দেখবে, সৃষ্টি দেখবে, তোকে প্রোটোকল দিতেছে ফেরেশতা, আগে পিছে ডাইনে বামে ফেরেশতাদের প্রোটোকলের মাধ্যমে তোকে উঠাবো।
বানাবেন পরিবেশ। তওবা করতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? আলহামদুলিল্লাহ। নামান, পরিবেশ বানান। আলেম ওলামারা আমাদের দেশে যত আছে, দুনিয়ার কোনো দেশে এত নাই। এত আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নেই। আপনাদের সন্তানই বহুত আছে আলেম ওলামা এই এলাকায়। ওদেরকে দিয়া বলেন, বেটা দূরে যাস না, আমাদের কাছেই থাক, আয় তোদের শ্রম দিয়ে আমাদেরকে একটা পরিবেশ বানায় দেয়। আপনারা এক হাত বাড়বেন, ওরা দুই হাত বাড়বে। আজকে আপনারা সহযোগিতার হাত বাড়ান না দেখে ওরা বাড়াইতে বাড়তে পারে না, ওরা এদিক ওদিক করতেছে খালি। একটা পরিবেশ বানান এখানে। শুধু একবার ইসলাহী প্রোগ্রাম করে নিবেন তাতে কিচ্ছু হবে না। পরিবেশ বানান, নিজের ছেলেদেরকে কাজে লাগান, মহল্লার ইউনিয়নের আলেমদেরকে, এইখানে যত ওলামায়ে কেরাম আছে, আইম্মায়ে মাসাজিদিন, এদের কাজে লাগায়া বলেন আমাদেরকে একটা পরিচয়, একটা পরিবেশ বানায় দাও তোমরা, আমরা যেন কবরে যাওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ আছে, লম্বা হয়ে যেতেছে তারপরও বলতেছি, আছে কিছু লোক হাদিসে আছে, কবরে যাবে, মুনকের নাকির আসবে, মুনকের আর নাকির যখন আসবে তো ওকে ডিস্টার্ব করতে দিবে না, বরং বলবে কাগজ কলম দে, কি জিজ্ঞেস করবি আমরা জবাব লেখা দিয়া দিতেছি, চল এইখান থেকে। বলবে আমরা তো মুর্দাকে জিজ্ঞেস করতে আসছি, আমরা লেখা দিছি পোষায় না। তো জিজ্ঞেস করবে তোর পরিচয় কি? তো যখন পরিচয় দিবে তো মুনকার নাকির লাড্ডু হয়ে যাবে, লাড্ডু। প্রথম ফজরের নামাজ পরিচয় দিবে, আমি ফজরের নামাজ সরেন থেকে। আসরের নামাজ পরিচয় দিবে, এশারের নামাজ পরিচয় দিবে, কোরআন একদিক থেকে পরিচয় দিবে, তসবিহ একদিক থেকে পরিচয় দিবে, তাহলিল একদিক থেকে পরিচয় দিবে। নেক আমল যখন একাধারে পরিচয় দেওয়া শুরু করবে, ওরা বলবে ছেড়া দে মা কান্দা বাছি, উল্টা দইরা বয়ে কিনা আল্লাহই জানে, চলে যাবে। আল্লাহরে জিজ্ঞেস করবে আল্লাহ কি? কয় ঠিকই আছে, না জিজ্ঞা ফট করে জিগাইতে গেছিস কেন? আগে দম লইতি, দম লইতি, তারপরে জিজ্ঞেস করতি, যাই ডাইরেক্ট অ্যাকশন, তাহলে তো এরকমই হইব। চিনো সেটা কে আইছে, বাকিটা আল্লাহ বোঝাবে। আল্লাহ সত্য বানান পরিবেশ, গ্রহণ করেন আইডি, পড়েন ইউনিফর্ম। দুনিয়ায় সুখ মিলল আর না মিলল, ইনশাল্লাহ কবরে মিলবে।
কবরে যত হাজার বৎসরই থাকুক না কেন, যে আসল পরিচয় নিয়ে গেছে ওর কাছে লাগবো চোখটা বন্ধ হইলো আর খুললাম। অনেক সময় না বইতে বইতে জটকা লাগে, ঘুমায়া পরে আবার জটকায় কি হয়, ঘুম ভাঙ্গা যে ওর কাছে এতটুক লাগবে। এই জন্যই তো কবরতে উঠা বলবে ফেরেশতাদেরকে, এত তাড়াতাড়ি কাঁচা ঘুমের থেকে উঠাইলা কেন? তো ফেরেশতা বলবে তিরিশ হাজার ঘুমাইলি, বৎসর ঘুমাইলি, এখনো কাঁচা, এটা পাকবো কবে? ওর কাছে মনে হবে জটকা লাগছে, কিন্তু পার হয়ে গেছে কতদিন, এরম মনে হবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন আমরা আলেম ওলামাদের সহযোগিতায়, নিজেদের ছেলেদের সহযোগিতায়, আইম্মায়ে মাসাজিদিনের সহযোগিতায় আমরা একটা পরিবেশ মহল্লায় বানাই। ইনশাল্লাহ আমাদের ছেলেরাও বেঁচে যাবে, মেয়েরও বেঁচে যাবে, পুরুষও বেঁচে যাবে, নারীও বেঁচে যাবে। নাইলে একদিন আমাদের সব হারায়া যাবে, সব হারায়া যাবে। হারায়া যাইতে শুরু করছে। আমাদের যুবকরা ইসলামকে লাইক করে না। প্রমাণ দিব, লাইক যদি করতো ওর চুলের স্টাইল এরকম হইতো কেন? লাইক যদি করতো ও চোদ্দ তারিখ উদযাপন করতো কেন? ওর জন্য তো জান্নাতে এভরিডে একশো বার চোদ্দ তারিখ আছে। ডেলি জান্নাতে একশো বার ভালোবাসা ডে হবে না, ভালোবাসা কলিং হবে। একশো বার ওর কাছে ভিডিও কল আসবে, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হুম হুম বেশি করলে বুড়া মানুষও জোয়ান হয়ে যাব। বাড়ি যেয়ে খালি চিন্তা করব কবে যামু, হুজুরে শুনাইলো কি, ঠিক না? হ্যাঁ, একবারে তাক লাগায় দিল, মাথা নষ্ট। এই জন্য বেশি শুনাইতেছি না। ডেলি একশো বার হবে, একশো পুরুষের যৌবন শক্তি থাকবে জান্নাতে। কামে লাগাই দিব না, দুনিয়ার মতো কি পাওয়ার ব্যাংকে জমা করে রাখবো নাকি? ডেলি একশো বার ব্যবহার করবে। তাহলে চোদ্দ তারিখ উদযাপন করতো না, থার্টি ফার্স্ট নাইট করতো না, বিজাতির আদর্শে কোনোদিন আদর্শবান হইতো না, বরং বুট জুতার মাথায় রেখা উড়াইয়া দিত আর বলতো আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, তুই চিনিস না আমি কে, তুই চিনিস না আমি কে, যে হাত উঠাইলে ফেরেশতা নাইমা আসে, যে দৌড়া দৌড়াইলে সমুদ্র জাগা দিয়া দেয়, হ্যাঁ, যে এইখান থেকে বসে সূর্যকে হ্যাক করতে পারে, তুই চিনিস না আমি কে। এই জন্য তওবা করবো তো, বানাবেন তো পরিবেশ। হ্যাঁ, শুরু কদম হলো মসজিদ, পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়া ভরা দেন।